আমরা আজকে পানির একটি ফিল্টার নিয়ে এসেছি। এটা আমি আমার বাসায় প্রায় 2 বছরের উপর ব্যবহার করছি। এটা পিওরিটের মারভেলা স্লিম, এই ডিভাইসটি নিয়ে এসেছে ইউনিলিভার, এটা বাংলাদেশে নিয়ে এসেছে। তো পানি বিশুদ্ধ করার জন্য এই যন্ত্রটি আমার বাসায় ব্যবহৃত হচ্ছে দীর্ঘদিন এবং এটার সার্ভিস আমি যেটা পেয়েছি সেটা নিয়ে আলোচনা করতে চাই। তো এই পানিটা সরাসরি আমার পাইপলাইন থেকে, অর্থাৎ আমার ডাইরেক্ট যে পানিটা রয়েছে সেখান থেকে এ ফিল্টার করে। এই যে আমি পানির কানেকশানটা দেখাচ্ছি, আমার এখানে একটা পানির যে পাইপ থেকে একটা বাইপাস এরা কানেকশান করে দিয়েছে, এখানে একটা গেট ভালভ রয়েছে, তারপরে রয়েছে একটা ছোট্ট ফিল্টার, SF নামে এরা পরিচিত, এই ফিল্টারটার নাম দেয়। এবং তারপরে এই ফিল্টার থেকে পানিটা এসেছে আমার মেশিনে, সরাসরি মেশিনে এসেছে এবং মেশিন থেকে আর একটা ড্রেন লাইন রয়েছে। এখন এই যে পানি ফিল্টার হচ্ছে এখানে ড্রেন হয় আর কি, পানি ফিল্টার হচ্ছে এখানে ড্রেন লাইন দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, যেগুলো ওয়েস্টেজ পানি সেটা বের হয়ে যাচ্ছে। আর ফিল্টার করার যে পানিটা সেটা এর ভিতরে একটি ট্যাঙ্ক রয়েছে, 8 লিটারের ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে এই পানিটা জমা হয়, 8 লিটারের ট্যাঙ্কে জমা হয়। তো যখন আমি এটা কিনেছিলাম আমাদের ছাড়টার দিয়ে 20,000 টাকার নিচে সম্ভবত পড়েছিল। তো আমি এটা পানিটা ব্যবহার করে, ফিল্টারটা ব্যবহার করে খুবই খুশি এবং আমি স্যাটিসফাইড। এই ফিল্টারটা বেশ ভালো, আমার কাছে মনে হয় যে এদের পানিটা বেশ ভালো ফিল্টারিং হয়। আর আমি এই ফিল্টারটা ব্যবহার করার আগে অন্য একটা ব্র্যান্ডের ফিল্টার ব্যবহার করতাম এবং তারপরে আমার অফিসে একটা এদের ব্যবহার করি। ব্যবহার করার পর দেখি এদেরটা সার্ভিসটা ভালো। এদের ফিল্টারটা ডিভাইসটা আসলে একটু ব্যয়বহুল, দাম বেশি আমার কাছে মনে হয়েছে। তবে আমি এই ফিল্টারটা ব্যবহার করি, এর যে প্রধান কারণ হচ্ছে এর কাস্টমার সার্ভিসটা খুব ভালো। আর এই যে কাস্টমার সার্ভিসের যে নাম্বারটা এখানে লেখা রয়েছে, আমার মেশিনে দেখতে পাচ্ছেন এখন একটা সিগন্যাল এসেছে, এই যে এই নীল কালারের বাতিটা জ্বলছে নিভছে। তো এই বিষয়টা এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে যে এটা জ্বললে নিভলে কি হবে। তো যাই হোক, সেটা আমার খুব বেশি জানার দরকারও হয় না, তবে এখানে রয়েছে আর কি, আপনারা দেখলে দেখে নিতে পারেন কি লেখা রয়েছে। তো এই যে সিগন্যালটা আমার এসেছে, আমি যদি এদের কাস্টমার কেয়ারে ফোন করি তো আমার সমস্ত হিস্ট্রি, আমার মেশিনের সমস্ত হিস্ট্রি তাদের কাছে রয়েছে। তারা আমাকে বলেছে এখানে যে এই যে SF যে ফিল্টার রয়েছে, এই ফিল্টারটা চেঞ্জ করতে হবে। এই ফিল্টারটা চেঞ্জ করার জন্য তাদের সার্ভিস চার্জ দিতে হবে 200 টাকা। তারা 48 ঘন্টার ভিতর তাদের লোক চলে আসবে এবং আমি দেখেছি তারা অ্যাজ প্রমিসড, যারা 48 ঘন্টা বলে এর ভিতরেই তারা চলে আসে। আর পানির কোয়ালিটি তো আমি বলবো এটা অবশ্যই ভালো, যদি আপনাদের অর্থনৈতিকভাবে সক্ষমতা থাকে। অর্থাৎ যেটা বলতে চাই, আমাদের দেশের পরিপ্রেক্ষিতে 20,000 টাকার একটা পানির ফিল্টার বাসা বাড়িতে ব্যবহার করা, এটা আমার মনে হয় না যে খুব কম খরচ, এটা মোটামুটি যথেষ্ট খরচ। তো এই খরচ যদি যাদের অর্থনৈতিক সক্ষমতা আমাদের যাদের রয়েছে বা আমরা ভালো পানি এই পরিমাণ খরচ করে ব্যবহার করতে পারি চাই, তারা এই ফিল্টারটা নিতে পারেন। এই ফিল্টারটা আমি নিজে ব্যবহার করছি এবং আমার পরিচিত অনেকেও এই ধরনের ফিল্টার ব্যবহার করে। এদের আর একটা রয়েছে, এর চেয়ে একটু বেশি দাম, কালো কালারের, ওটা দেখতে বেশ সুন্দর। যারা সৌন্দর্য প্রিয়, বাড়িতে একটু সুন্দর লাগবে দেখতে মনে করেন, তারা ওদের ওই কালো ফিল্টারটা, কালো কালারের, আপনি তাদের ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন, এটা অনেকে ব্যবহার করে। তো ওই ফিল্টারটা আমার অফিসে রয়েছে। ওই ফিল্টারের একটা সমস্যা রয়েছে যে এখানে যে আমার যে আউটলেটটা রয়েছে এটা মেকানিক্যাল, অর্থাৎ আমি এটা চালু করে দিলে পানি পড়বে, কিন্তু ওইটা রয়েছে পুশ, অর্থাৎ ইলেকট্রিক্যাল, অর্থাৎ বিদ্যুৎ না থাকলে আপনার যে এই স্টোরেজ ট্যাঙ্কে যে পানিটা সেটা কিন্তু বের করতে পারবেন না। তো আর একটা বিষয় হচ্ছে যে এই জিনিসটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, এটা আমি নিজের একটা নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করছি। এদের পানির ফিল্টার আমার কাছে পানির মান যথেষ্ট আমার কাছে ভালো মনে হয়েছে এবং এদের কাস্টমার সার্ভিসটাও বেশ আমার কাছে পছন্দ হয়েছে। তো আরও বিস্তারিত যদি এই বিষয়ে জানতে চান, কোনো প্রশ্ন যদি থাকে, তো আমার নিজের অভিজ্ঞতা থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব।